সালমার রূপ গোটা গ্রামে বিখ্যাত ছিল। তার ত্বক দুধের মতো সাদা, চোখ দুটো এতই কালো আর গভীর ছিল যেন হ্রদের মতো, যেখানে হাজারো স্বপ্ন ভেসে বেড়াত। কিন্তু তার সৌন্দর্যের সাথে সাথে তার মনে ছিল সোনালি গোলাপের লোভ। সেই গোলাপ দিয়ে দামি গোলাপ জল তৈরি করা হয়। জাহিরা বিবি বারবার মেয়েকে বোঝাতেন, কিন্তু সালমা তার মায়ের কথা না শুনে চুপি চুপি সেই জায়গায় চলে গেল যেখানে সোনালি গোলাপ জন্মায়। উঁচু উঁচু পাথুরে পাহাড়ের মাঝখানে মরুভূমিতে সালমা প্রথমবার সেই গোলাপ দেখল এবং দারিদ্র্যভরা নিজের জীবনকে ভুলে গেল। কিন্তু সেখানে জারকান নামে এক জিন বাস করত। সালমাকে দেখে সেই জিন তার দুধের মতো সাদা ত্বক আর সুন্দর রূপের প্রেমে পাগল হয়ে গেল। জারকান সালমাকে বলল, এই মেয়ে, তুই যা চাইবি সব পাবি, কিন্তু আগে আমাকে একটি কথা দিতে হবে। সালমা বিনা চিন্তায় সেই জিনের কথা মেনে নিল আর জারকানকে এমন একটি প্রতিশ্রুতি দিল যা কোনো মানুষ কোনো জিনকে দেওয়ার কথা স্বপ্নেও ভাবে না, কখনো আশাও করে না। লোভে অন্ধ সালমা সেই প্রতিশ্রুতির কারণে জিনের সাথে থাকতে বাধ্য হল। তারপর সেই জিন সালমার সাথে যা করল তা দেখে পুরো নূর ইলাহি গ্রামের সব মেয়েরা সালমাকে দেখে অবাক হয়ে গেল। নূর ইলাহি মানে আল্লাহর নূর, আল্লাহর আলো। এ শুধু একটা গ্রামের নাম নয়, তার পরিচয় ছিল। পাহাড়ের বুকে গড়ে ওঠা এই গ্রামটি ছিল দুনিয়ার ব্যস্ততা আর কোলাহল থেকে অনেক দূরে। এখানে মানুষের মুখে ছিল অদ্ভুত এক শান্তির ছাপ, যা শহরের চাকচিক্যের মাঝে হারিয়ে যায়। গ্রামের এক কোনায় ছিল ছোট একটি কাঁচা ঘর, যার দেয়ালে পুরনো লতাপাতা জড়িয়েছিল। সেই ঘরটি ছিল জাহিরা বিবির। জাহিরা বিবির বয়স 50-এর উপরে ছিল, কিন্তু তার মুখে ছিল অভিজ্ঞতার নূর আর হাতে ছিল শিফা। তিনি নূর ইলাহির সবচেয়ে বিখ্যাত গোলাপজল প্রস্তুতকারক ছিলেন। তার বানানো গোলাপজল শুধু সুগন্ধি ছিল না, ছিল ওষুধও। লোকের মুখে মুখে শোনা যেত, জাহিরা বিবি নাকি ফুলের ভেতর থেকে তাদের রূহ বের করতে পারেন। খুব দূর দূরান্ত থেকে ব্যবসায়ী আর হাকিমরা তার কাছ থেকে গোলাপজল কিনতে আসত। জাহিরা বিবির পুরো পৃথিবী ছিল তার মেয়ে সালমাকে ঘিরে। সালমা, যার রূপ গ্রামের সবাইকে মুগ্ধ করত। তার ত্বক দুধের মতো সাদা, চোখ কালো গভীর, যেন ঝর্ণার পানির মতো স্বচ্ছ আর রহস্যময়। আর যখন সে হাসত, মনে হতো ভোরের সূর্যের প্রথম আলো ফুটে উঠল। সালমা মায়ের কাজে সাহায্য করত। প্রতিদিন ভোরে যখন আকাশে তারা এখনও টিমটিম করত, তখন সে তার সবচেয়ে ঘনিষ্ঠ বান্ধবী হিনাকে নিয়ে পাশের ঘন জঙ্গলে চলে যেত। জঙ্গলের যে জায়গাটায় সাধারণ মানুষ যেতে ভয় পেত, সেখানে জন্মাত এক বিশেষ প্রজাতির বনগোলাপ। এই গোলাপগুলোর সুগন্ধ ছিল সবচেয়ে তীব্র আর সবচেয়ে অনন্য। আর এটাই ছিল জাহিরা বিবির গোলাপজলের বিশেষত্বের রহস্য। সালমা তার জীবনকে ভালোবাসত, তবে কখনো কখনো তার মনে হতো, এ জীবন অনেক ছোট। যখন দূর দেশ থেকে ব্যবসায়ীরা এসে বাইরের দুনিয়ার গল্প করত, বিশাল প্রাসাদ, দামি পোশাক, বাদশাহী আয়োজন, এসব কথা শুনে সালমার মনে একটা হাহাকার জাগত। সে কাদামাটি দিয়ে তৈরি নিজের ঘরের দেয়ালের বাইরে তাকিয়ে অজানা স্বপ্নে হারিয়ে যেত। তার মনে হতো, তার সৌন্দর্য আর যৌবন এই ছোট গ্রামে নষ্ট হয়ে যাচ্ছে।
সে এমন এক জীবন চাইত, যেখানে তাকে প্রতিদিন কাঁটাযুক্ত গোলাপের ঝোপে কষ্ট করতে না হয়। তার বান্ধবী হিনা ছিল সম্পূর্ণ তার উল্টো। হিনা ছোট জীবনে খুশি ছিল। সে প্রায়ই সালমাকে ঠাট্টা করত, কি রে শেহজাদি, কোনো রাজপুত্রের অপেক্ষায় বসে আছিস নাকি, যে তোরে ঘোড়ায় তুলে নিয়ে যাবে? সালমা শুধু হাসত। সে বুঝত না, কখনো কখনো মজা করে বলা কথা সত্যি হয়ে যায়, তবে সেটা সবসময় আমাদের প্রত্যাশামতো হয় না। এক দুপুরে যখন গ্রামে নীরবতা ছড়িয়েছিল, ধুলো উড়িয়ে এক রাজকীয় গাড়ি নূরে ইলাহির কাঁচা রাস্তায় এসে থামল। এমন রাজকীয় বাহন গ্রামের মানুষ আগে কখনো দেখেনি। গাড়িটা সোজা গিয়ে জাহিরা বিবির বাড়ির সামনে এসে থামল। সেখান থেকে এক যুবক নামল, যার পোশাক রেশম আর সোনার সুতো দিয়ে তৈরি ছিল। সে ছিল এক শাহজাদা এবং তার চোখে এক অদ্ভুত অস্থিরতা ছিল। গ্রামে হইচই শুরু হয়ে গেল। শিশু আর মহিলারা দরজা জানালা দিয়ে হুকি দিতে লাগল। শাহজাদা কারো দিকে খেয়াল না করে সোজা জাহিরা বিবির দরজায় কড়া নাড়ল। আমি আপনার গোলাপ জলের অনেক প্রশংসা শুনেছি, সে কোনো ঘোর প্যাচ না করে বলল। কিন্তু আমার সাধারণ গোলাপ জল দরকার নেই। জাহিরা ভদ্রভাবে মাথা নিচু করে বলল, হুকুম করুন শাহজাদা, আমরা আপনার কি খিদমত করতে পারি? শাহজাদা তার কণ্ঠস্বর নিচু করে বলল, যেন সে কোনো গভীর রহস্যের কথা বলছে। আমার দরকার সোনালি গোলাপের জল। এ কথা শুনতেই জাহিরা বিবির হাত থেকে ফুলের ঝুড়ি পড়ে গেল। তার মুখের রং উড়ে গেল, যেন তিনি মৃত্যুকে সামনে থেকে দেখে ফেলেছেন। তার কণ্ঠ কেঁপে উঠল। সোনালি গোলাপ? এমন কোনো গোলাপ দুনিয়ায় নেই শাহজাদা। এটা শুধু গল্পকথার কথা। শাহজাদার চোখে এক তীব্র ঝিলিক দেখা গেল। গল্প সত্যি হয় জাহিরা বিবি, আর আপনি এটা আমার চেয়ে ভালো জানেন। সে গোলাপ ফুটে সেই অভিশপ্ত মরুভূমিতে, যেখানে কোনো পাখি ডানা ঝাপটায় না, যেখানে দিনে আগুন ঝরে আর রাতগুলো কবরের মতো নীরব। সেখানে জিন জারকানের রাজত্ব। পর্দার আড়ালে দাঁড়িয়ে থাকা সালমা অতিথির জন্য শরবত বানাচ্ছিল। এই কথা শুনে সে জায়গাতেই জমে গেল। জিন, অভিশপ্ত মরুভূমি, সোনালি গোলাপ, এই শব্দগুলো তার কানে ঢুকে সরাসরি হৃদয়ে গিয়ে লাগল। শাহজাদা আবার বলল, ওই জিন সেই ফুলের পাহারাদার। বলে ওই ফুলের গন্ধ কোনো মরতে থাকা মানুষকেও আবার জীবিত করতে পারে। যদি আপনি সেই ফুল আমাকে এনে দেন, তাহলে আমি আপনাকে এত সোনা দেব যে এই পুরো গ্রামও তার মূল্য ধরতে পারবে না। জাহিরা বিবি কাঁপছিলেন। তার কপালে ঘামের ফোঁটা চিকচিক করছিল। তিনি হাত জোড় করে বললেন, আমাকে মাফ করে দিন শাহজাদা, এই কাজ আমার দ্বারা হবে না। আপনি অন্য কোথাও খোঁজ করুন। তার কণ্ঠে এমন ভয় ছিল যা কোনো পুরনো চাপা ক্ষত আবার খুলে গেলে হয়। শাহজাদা রাগ করল না। রহস্যময়ভাবে হেসে বলল, ভাবুন ভালো করে। ধন দৌলত প্রতিদিন দরজায় কড়া নাড়ে না। এই কথা বলে সে ঘুরে দাঁড়াল এবং তার গাড়িতে উঠে চলে গেল। কিন্তু সে রেখে গেল এক প্রশ্ন আর লোভের এক আগুনের স্ফুলিঙ্গ।
সেই রাতে ঘরে ছিল অদ্ভুত নীরবতা। সালমা সাহস করে তার মাকে জিজ্ঞেস করল, আম্মি, আপনি সেই শাহজাদার কথা শুনে এত ভয় পেলেন কেন? সত্যি কি কোনো সোনালি গোলাপ আছে? জাহিরা তাকে এমনভাবে তাকিয়ে দেখলেন যেন সে কোনো অপরিচিত মানুষ। সাবধান, আজকের পর ওই অভিশপ্ত ফুলের নাম এই ঘরে মুখে আনবি না। তিনি কঠিন স্বরে বললেন, যত বড় চাদর ততটাই পা ফেলতে হয়। আমাদের কপালে যা আছে তাতেই সুখে থাকা উচিত। কিন্তু সালমার মনে লোভের যে বীজ রোপিত হয়েছিল তা এখন বড় গাছে পরিণত হয়েছিল। সে সারা রাত ঘুমাতে পারল না। তার চোখের সামনে ভেসে উঠতে থাকল সোনার পাহাড় আর বিলাসী জীবনের স্বপ্ন। তখনই সে সিদ্ধান্ত নিল, যাই হোক না কেন সে ওই সোনালি গোলাপ পেয়ে ছাড়বে, যে কোনো মূল্য দিতে হলেও। সালমা তার পরিকল্পনা হিনাকে বলে দিল। শুনে হিনার মুখ হা হয়ে গেল। সালমা, তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? হিনা চিৎকার করে বলল, জিনদের এলাকায় যাওয়ার কথা তুই ভাবতেই পারিস কি করে? তোর আম্মি তোকে না করতে বলেছেন। নিশ্চয়ই এর পেছনে বড় কারণ আছে। যাস না আমার বোন, যাস না। কিন্তু সালমার মাথায় তখন একরোখা জেদ তৈরি হয়ে গেছে। তুই বুঝবি না হিনা, সালমা গলায় আগুন নিয়ে বলল, আমি আর এভাবে দম বন্ধ হয়ে বাঁচতে চাই না। আমি আমার মাকে আর কষ্ট করতে দেখতে পারি না। শুধু একবার, শুধু একবার এই কাজটা হয়ে যাক। তারপর আমাদের কেউ কষ্ট দিতে পারবে না। সে মিথ্যে কথা বলে হিনাকে বুঝিয়ে ফেলল, সে নাকি শুধু পাহাড় পর্যন্ত যাবে, ভেতরে ঢুকবে না। সেই রাতেই যখন চাঁদ মেঘের আড়ালে লুকিয়েছিল আর নূর ইলাহি গ্রামের মানুষ গভীর ঘুমে, সালমা ছোট্ট একটি থলে নিয়ে চুপি চুপি ঘর থেকে বেরিয়ে পড়ল। পথটা তার কল্পনার চেয়েও ভয়ঙ্কর কঠিন ছিল। প্রথমেই তাকে পার হতে হল ঘন কালো জঙ্গলের ভয়ানক অন্ধকার। সেখানে বন্য জন্তুর ডাক শুনে তার রক্ত পর্যন্ত হিম হয়ে যাচ্ছিল। এরপর শুরু হল উঁচু উঁচু পাথুরে পাহাড়। বাতাস এতটাই তেজে বইছিল যে মনে হচ্ছিল সে উড়ে যাবে। কয়েকবার সে পিছলে পড়ে গেল, হাঁটু চিরে রক্ত বের হল, কিন্তু তার মাথার জেদের আগুন তাকে থামতে দিল না। পুরো রাত লেগে গেল পাহাড় পার হতে। ভোরের আলো ফুটতেই সে এমন এক দৃশ্য দেখল যা এই দুনিয়ার নয়। চোখ যত দূর যায় কেবল সোনালি বালির মরুভূমি। বিশাল অদ্ভুত আকৃতির পাথর দাঁড়িয়ে আছে, যেন কোনো কালের দেবতাকে পাথর বানিয়ে রাখা হয়েছে। এখানে বাতাসও যেন থেমেছিল। সবকিছুতে এক ভয়ানক নীরবতা। সূর্য মাথায় উঠতেই মরুভূমি জ্বলন্ত ভাটির মতো হয়ে উঠল। সালমার গলা শুকিয়ে কাঠ। তার মনে হতে লাগল সে ভুল করেছে। ভয় পেয়ে গেল। আম্মির কথা মনে পড়ল।
হিনার সতর্কতা কানে বাজল। তার চোখ ভিজে উঠল। একটা পাথরের ছায়ায় বসে সে কান্না করতে শুরু করল। ঠিক তখনই বাতাসে ভেসে এলো এক রহস্যময় গন্ধ। সে আগে কখনো এমন গন্ধ পায়নি। এ গন্ধ নেশাসদৃশ্য, গভীর, যেন জান্নাত থেকে আসছে। সালমা কান্না থামিয়ে সেই গন্ধের দিকেই হাঁটতে শুরু করল। কিছুদূর গিয়ে দেখল, পাথরের ঘেরের মাঝে একা একা দাঁড়িয়ে আছে একটি গাছ। সেই গাছের পাতা রোদের আলোয় সোনার মতো ঝলমল করছে। সেখানে একটি ছোট মুকুল ছিল। সালমা নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। দৌড়ে গাছটার কাছে গেল। তার ছায়া গাছটার ওপর পড়তেই মুকুলটা ধীরে ধীরে ফুটতে শুরু করল। সেটি সোনালি গোলাপ। তার পাপড়িগুলো এমন উজ্জ্বল, যেন কেউ সূর্যের আলো ভরে দিয়েছে এর ভেতর। সালমা সবকিছু ভুলে গেল, ভয়, তৃষ্ণা, কষ্ট কিছুই আর মনে রইল না। কাপা হাতে সে গোলাপটি তুলতে এগিয়ে গেল। ঠিক তখনই বালির ভেতর থেকে উঠল ভয়ঙ্কর এক ঘূর্ণিঝড়। সেটা বড় হতে হতে এক মানুষের আকৃতি নিল। সে ছিল এক জিন। তার দেহ ধোঁয়া দিয়ে তৈরি, চোখ দুটো জ্বলন্ত কয়লার মতো। কে তুমি, হে মানুষজাতির মেয়ে? বজ্রধ্বনির মতো গর্জে উঠল তার কণ্ঠ। এ আমার ফুল। এটাকে ছোঁয়ার সাহস কে দিল তোমাকে? সালমার চিৎকার বুকের ভেতর আটকে গেল। শরীর জমে পাথর হয়ে গেল। কিন্তু জিন যখন সালমার ভীত আর অশ্রুসিক্ত সুন্দর মুখ দেখল, তার চোখের আগুনে একটা অদ্ভুত কোমলতা নেমে এল। হাজার বছর ধরে সে একা ছিল। এই প্রথম সে এত কাছে থেকে কোনো মানুষকে দেখল। সালমার রূপে সে মোহিত হয়ে গেল। ভয় পেও না, জিন বলল। এবার তার কণ্ঠ ছিল নরম। আমি জারকান, এই ফুলের পাহারাদার। বলো, তুমি এখানে কেন এসেছ? সালমা সাহস জড়ো করে বলল, আমি খুব গরিব। শুনেছি এই ফুল নাকি দারিদ্র্যের অভিশাপ দূর করে। জারকান হালকা করুণ হাসি হাসল। সম্পদ, সে বলল, তোমরা মানুষ সবসময় শুধু টাকার পেছনে দৌড়াও। কিন্তু তুমি কি জানো এই ফুলের দাম কি? সে গভীরভাবে সালমার চোখে তাকাল। এ ফুল শুধু কোনো এক মেয়ে তুলতে পারে। তবে তাকে আমায় একটি প্রতিশ্রুতি দিতে হবে। কি প্রতিশ্রুতি? সালমা কাপা গলায় জিজ্ঞেস করল। আমি হাজার বছর ধরে এখানে একা আছি, জারকানের কণ্ঠে কষ্ট ঝরতে লাগল। আমার একজন সঙ্গী চাই। তুমি এই ফুল নিতে পারো, কিন্তু তোমাকে প্রতিজ্ঞা করতে হবে, প্রত্যেক পূর্ণিমার রাতে এখানে ফিরে আসবে। একদিন তুমি আমার সাথেই এখানে চিরদিনের জন্য থাকবে। মাটি যেন সালমার পায়ের নিচ থেকে সরে গেল। সারা জীবন একজন জিনের সাথে মরুভূমিতে বন্দী হয়ে থাকা, সে কখনো এটা কল্পনাও করেনি। কিন্তু হঠাৎ তার মনে পড়ল সেই শাহজাদার লোভনীয় প্রতিশ্রুতি। সোনার পাহাড়, ধন সম্পদ, বিলাসী জীবন। সে তার চোখে জোর করে জল আনল, করুণ সুরে বলল, আমি রাজি। আমি প্রতিশ্রুতি দিচ্ছি।
আমি আসব। চতুর সালমার এই অভিনয়ে জারকান ফাঁদে পা দিল। সে মানুষ সম্পর্কে কিছু জানত না। সে বিশ্বাস করল সালমাকে। রাস্তা ছেড়ে দাঁড়িয়ে গেল। এক সেকেন্ড দেরি না করে সালমা সোনালি গোলাপ তুলে নিল এবং পিছনে না তাকিয়ে দৌড়ে পালিয়ে গেল। জারকানের চোখে তখন কেবল অবিশ্বাস, নতুন এক প্রতারণার বেদনা। রাতে সালমা চোরের মতো নিজের ঘরে ঢুকল। গোলাপটি লুকিয়ে রাখল সিন্দুকের কাপড়ের নিচে। কাউকে কিছু জানাল না। এখন সে শুধু শাহজাদার অপেক্ষায়। আর দূরে কোথাও মরুভূমিতে পূর্ণিমার অপেক্ষায় বসে রইল জারকান। তার হাজার বছরের নিঃসঙ্গ জীবনে একটুকরো আশা জন্মেছিল। কিন্তু পূর্ণিমা এলো, চলে গেল। সালমা ফিরল না। জারকানের ভালোবাসা ভেঙে চুরমার হয়ে গেল। আশা পরিণত হল অভিশাপে। আগুনের মতো তার হৃদয় জ্বলে উঠল রাগ আর প্রতিশোধে। সে হয়ে উঠল ভয়ঙ্কর। এক রাতে সালমা ঘুমিয়েছিল। হঠাৎ তার ঘর ভরে উঠল সেই একই সোনালি গন্ধে। চোখ খুলে দেখল, জারকান তার বিছানার পাশে দাঁড়িয়ে আছে। কিন্তু এবার তার চোখে আর ভালোবাসা ছিল না, ছিল কেয়ামতের মতো গর্জে ওঠা রাগ। সে সেই সোনালি গোলাপ থেকেই যেন ছায়ার মতো বেরিয়ে এসেছিল। তুমি তোমার কথা ভেঙে দিয়েছ সালমা, তার কণ্ঠ যেন কোনো গভীর গুহা থেকে আসছিল। তুমি আমার ভরসাকে খুন করেছ। আমি তোমাকে নিতে এসেছি। এখন তোমার জায়গা আমার সেই বিরান মরুভূমিতে। জারকান তার ধোয়া দিয়ে তৈরি হাত বাড়াল সালমার দিকে। সালমা চিৎকার করে উঠল, আম্মি! তার চিৎকার শুনে জাহিরা বিবি দৌড়ে এল। ঘরে ঢুকতেই জারকান আবার ছায়ার মতো মিলিয়ে গেল সেই সোনালি গোলাপের মধ্যে। জাহিরা দেখল সালমা ভয়ে কাঁপছে। কি হয়েছে মা? খারাপ কোনো স্বপ্ন দেখেছ? সালমা সত্য বলার সাহস পেল না। সে বলল, হ্যাঁ, খুব খারাপ এক দুঃস্বপ্ন ছিল। কিন্তু এ ছিল দুঃস্বপ্নের শেষ নয়, বরং ভয়ঙ্কর দুঃস্বপ্নের শুরু। এখন জারকান তাকে সর্বত্র দেখা দিতে লাগল। যখন সে পানি আনতে যেত, কুয়ার পানির মধ্যে জারকানের মুখ ভেসে উঠত। যখন হিনার সাথে কথা বলত, হিনার চোখে সে জারকানের জ্বলন্ত চোখ দেখতে পেত। ভয় পেতে পেতে সে এতটাই আতঙ্কিত হয়ে পড়ল যে হিনার সাথে দেখা করাই বন্ধ করে দিল। সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটল একদিন, যখন সে তার মায়ের সাথে গোলাপজল বানাচ্ছিল। সে মায়ের মুখের দিকে তাকাতেই সেখানে জারকানের ভয়ঙ্কর মুখ ফুটে উঠল, আর সে ফিসফিস করে বলছিল, তুমি আমার হাত থেকে বাঁচতে পারবে না, বিশ্বাসঘাতক। আগামী পূর্ণিমায় আমি তোমাকে নিয়ে যাব, চিরদিনের জন্য। সালমার মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যেতে লাগল। সে নিজের মায়ের দিকেই তাকিয়ে চিৎকার করে উঠল, দূর হও, আমার কাছে এসো না, আমাকে একা থাকতে দাও। জাহিরা বিবির হৃদয় কেঁপে উঠল। তিনি বুঝতে পারলেন, যেই অঘটন থেকে তিনি এত বছর ধরে ভয় পেয়েছেন, সেটাই এখন তাদের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। তিনি সালমাকে বুকে জড়িয়ে ধরলেন।
বল মা, সব সত্যি বল। তুই কি সত্যিই সেই মরুভূমিতে গিয়েছিলি? সালমা আর নিজেকে আটকে রাখতে পারল না। সে হাউমাউ করে কাঁদতে কাঁদতে সব বলে দিল, তার লোভ, তার মিথ্যে কথা আর জারকানের সাথে করা প্রতিশ্রুতি ভাঙার পুরো ঘটনা। সব শুনে জাহিরার চোখে পানি নেমে এল। কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। চোখ মুছে তার মুখে দেখা গেল লোহার মতো দিতা। তিনি পুরনো কাঠের সিন্দুক খুলে বের করলেন খুব পুরনো চামড়ার বাঁধানো এক জরাজীর্ণ বই। এর পাতাগুলো সময়ের সাথে হলদে হয়ে গেছে। এরাই এখন আমাদের একমাত্র ভরসা, বললেন জাহিরা। সালমা বিস্ময়ে জিজ্ঞেস করল, এটা কি আম্মি? আর আপনি এসব জানলেন কিভাবে? জাহিরা গভীর নিঃশ্বাস নিলেন, যেন বহু বছর আগের কাহিনী নিজের ভেতর থেকে টেনে তুলছেন। কারণ মা, যে ভুল তুই আজ লোভের জন্য করেছিস, ঠিক সেই ভুল আমি করেছিলাম বহু বছর আগে, ভালোবাসার বাধ্যতায়। তারপর জাহিরা নিজেদের গল্প বলতে শুরু করলেন। আজ থেকে ৩০ বছর আগে আমার একটি ছোট ভাই ছিল, তোর মামা। সে খুব অসুস্থ হয়ে পড়েছিল। এতটাই অসুস্থ যে হাকিমরা বলেছিল, এবার শুধু দোয়া ছাড়া তাকে কিছুই বাঁচাতে পারবে না। আমি তাকে মরতে দেখতে পারিনি। তখন আমার নানি আমাকে সোনালি গোলাপ আর জারকানের কথা বলেছিলেন। আমিও গিয়েছিলাম সেই মরুভূমিতে, একা। আমি জারকানের সাথে দেখা করেছিলাম। কিন্তু তখন সে আজকের মতো ভয়ঙ্কর ছিল না। সে তখন রাগী ছিল না, বরং গভীর দুঃখে ভেঙে পড়েছিল। সে ওই ফুলের রক্ষক ছিল না, ছিল বন্দী। শতাব্দী আগে এক লোভী জাদুকর তাকে প্রতারণা করে অভিশপ্ত করে এই ফুলের সাথে বেঁধে দিয়েছিল। সে মুক্তি পেতে পারছিল না, যতক্ষণ না কোনো পবিত্র হৃদয়ের মানুষ বিনিময়ে কিছু না চেয়ে নিঃস্বার্থভাবে ফুলটি চাইত। আমি তাকে আমার ভাইয়ের কথা সত্যি সত্যি বলেছিলাম। সে আমার চোখে সত্যতা দেখেছিল। সে কোনো প্রতিশ্রুতি চায়নি। সে ফুলটা আমায় দিয়ে দিয়েছিল। তবে বলেছিল, এই ফুল ততদিন কাজ করবে, যতদিন তুমি আমাকে কৃতজ্ঞতায় মনে রাখবে। যেদিন আমাকে ভুলে যাবে, এ ফুল শক্তি হারাবে। জাহিরার কণ্ঠ ভেঙে গেল। আমার ভাই ভালো হয়ে গিয়েছিল। আমি তাকে দোয়া করতাম। কিন্তু জীবনের ব্যস্ততা, বিয়ে, তোর জন্ম, সবকিছুর মাঝে আমি ধীরে ধীরে সেই প্রতিশ্রুতি ভুলে গেলাম। আর সেই ভুলের মূল্য আজ দিতে হচ্ছে। কিন্তু মা, সালমা কাঁদতে কাঁদতে বলল, আমি তাহলে কি করব? জাহিরা তার হাত শক্ত করে ধরে বললেন, তুই যে ভুল করেছিস তা ভুলে যাওয়ার ভুল নয়, বরং বিশ্বাস ভাঙার অপরাধ। তুই তার নিঃসঙ্গতা আর বিশ্বাসের সাথে প্রতারণা করেছিস। এখন তাকে শান্ত করার একটাই উপায়, তাকে হার মানানো নয়, তাকে মুক্ত করা। ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ হল।
দরজা খুলতেই সেখানে দাঁড়িয়েছিল সেই শাহজাদা। কি হল? তোমরা আমার কাজ করছ না কেন? জাহিরা দুইভাবে বললেন, আমরা সেই ফুল আপনাকে দিতে পারব না। আপনার বোন যে অসুখে ভুগছে তা সাধারণ অসুখ নয়, এটি একটি অভিশাপ। আর এর চিকিৎসা লুকিয়ে আছে জারকানের মুক্তির মধ্যে। শাহজাদা হতবাক হয়ে গেল। অনেক কথার লড়াই হল। শেষ পর্যন্ত সে সাহায্য করতে রাজি হয়ে গেল। পূর্ণিমার একদিন আগে জাহিরা বিবি, সালমা, শাহজাদা আর তার কিছু বিশ্বস্ত সৈন্য মরুভূমির পথে যাত্রা করল। এবার সালমার চোখে লোভ ছিল না, ছিল অপরাধবোধ, লজ্জা আর অনুশোচনা। যেখানে তারা পৌঁছাল, সেখানে দৃশ্য ছিল ভয়াল। আকাশে কালো মেঘ, বাতাসে দমবন্ধ করা ভারী অনুভূতি। সোনালি গোলাপ তার উজ্জ্বলতা হারিয়ে শুকিয়ে গেছে। সালমা সামনে এগোতেই মাটি কাঁপল। জারকান আবার প্রহল, তার দেহ আগুনের ক্রোধে কম্পিত। অবশেষে এলে তুমি, বিশ্বাসঘাতক। আজ কেউ তোমাকে আমার কাছ থেকে বাঁচাতে পারবে না। কিন্তু এবার সালমা ভয় পেল না। হাঁটু গেড়ে বসে পড়ল। তার হাতে ছিল মলিন হয়ে যাওয়া সেই সোনালি গোলাপ। আমি ক্ষমা চাইতে এসেছি, জারকান। তার কণ্ঠে সত্য ছিল। আমি অপরাধী। শাস্তি প্রাপ্ত হলে শুধু আমি। ঠিক তখনই জাহিরা তাদের পুরনো বই খুলে পড়তে লাগলেন। এটা কোনো মন্ত্র ছিল না, ছিল এক ব্যথায় ভরা কবিতা, এক প্রতারিত জিনের বন্দিত্বের কাহিনী। যতই তিনি পড়তে লাগলেন, জারকানের রাগ গলে পানি হয়ে ঝরতে লাগল। হাজার বছরের মধ্যে এই প্রথম তার চোখে আগুন নয়, অশ্রু ঝরল। এই অভিশাপ ভাঙার একটাই উপায় আছে, বললেন জাহিরা, বই পড়া থামিয়ে। একটি মিথ্যে প্রতিজ্ঞার প্রায়শ্চিত্ত হয় একটি সত্যিকারের ত্যাগের মাধ্যমে। তিনি সালমার দিকে তাকালেন। মা, তোমাকে তোমার সবচেয়ে প্রিয় জিনিসটি কোরবানি দিতে হবে। সালমা চোখ বন্ধ করল। তার সবচেয়ে প্রিয় জিনিস কি ছিল? তা ছিল না দৌলত, ছিল না সৌন্দর্য। তার সবচেয়ে প্রিয় জিনিস ছিল সেই আকাঙ্ক্ষা, সেই স্বপ্ন, যেটার জন্য সে এই ভয়ঙ্কর পথে পা বাড়িয়েছিল। সে চোখ খুলল। জারকানের দিকে তাকিয়ে দুইভাবে বলল, আমি আমার সবচেয়ে বড় ইচ্ছা, ধনী ও বিলাসী জীবন পাওয়ার স্বপ্ন, চিরদিনের জন্য কোরবানি দিচ্ছি। আমি প্রতিজ্ঞা করছি, আমি আমার জীবন নূরেইলাহিতে আমার মায়ের সেবা করে, পরিশ্রম আর সততার সাথে কাটাব। এটাই আমার সত্যিকারের প্রতিজ্ঞা এবং এটাই আমার ত্যাগ। তার মুখ থেকে এই কথা বের হতেই আকাশ কেঁপে উঠল, চারদিকে আলো বিস্ফোরণের মতো ছড়িয়ে পড়ল। শুকিয়ে যাওয়া সোনালি গোলাপটি হঠাৎ তার হাতে আগের চেয়েও উজ্জ্বল হয়ে উঠল। গোলাপের আলো জারকানকে ঘিরে ফেলল।
ধোঁয়া দিয়ে তৈরি তার ভয়ঙ্কর দেহ বদলে যেতে লাগল। সে ধীরে ধীরে রূপ নিল একজন সুদর্শন নুরানি যুবকে, যার মুখে শতাব্দীর বন্দিদশা ভেঙে মুক্তির শান্তি ফুটে উঠেছিল। তার অদৃশ্য শৃঙ্খল ভেঙে পড়ে গেল। তোমরা আমাকে মুক্ত করে দিয়েছ, সে সালমা আর জাহিরার দিকে তাকিয়ে বলল। তার কণ্ঠে এখন আর রাগ ছিল না, ছিল শান্তি। একটি মিথ্যে প্রতিজ্ঞা আমাকে বন্দী করেছিল, আর আজ একটি সত্যিকারের প্রতিজ্ঞা আমাকে মুক্ত করল। এ কথা বলে সে এক আলোর কণায় রূপ নিয়ে আকাশের দিকে উড়ে গেল। তার সাথে সাথে সোনালি গোলাপের গাছটিও বালির নিচে মিলিয়ে গেল চিরদিনের জন্য। গ্রামে ফিরে খবর পেল, শাহজাদার বোন অভিশাপের ঘুম থেকে জেগে উঠেছে। শাহজাদা কৃতজ্ঞতায় ভরে গেল। সে জাহিরা আর সালমাকে অনেক দৌলত দিতে চাইল, কিন্তু এবার সালমা হাত জোর করে বলল, শাহজাদা, আমি আমার আসল দৌলত পেয়ে গেছি। সালমা পুরোপুরি বদলে গিয়েছিল। সে বুঝেছিল, জীবনের শান্তি বড় বড় প্রাসাদে না, বরং মাটির ঘরের দেয়ালে আর পরিশ্রমী জীবনে লুকিয়ে থাকে। সে আরও নিষ্ঠা দিয়ে মায়ের সাথে গোলাপজল তৈরি করতে লাগল। এখন তাদের গোলাপজল আরও বিখ্যাত হয়ে উঠল, কারণ মানুষ বলত, এ গোলাপজলের প্রতিটি ফোঁটায় গল্প আছে, বিশ্বাসঘাতকতা, অনুশোচনা আর মুক্তির গল্প। নূরেইলাহি আজও আগের মতোই শান্ত গ্রাম। তবে এখন বাতাসে গোলাপের ঘ্রাণের সাথে সাথে ভেসে বেড়ায় একটি রহস্য, যে গল্প শেখায়, লোভ মানুষকে গুনাহ করায়, কিন্তু হৃদয় থেকে করা অনুশোচনা যে কোনো গুনাহ ধুয়ে ফেলতে পারে, মুক্তি দিতে পারে বন্দী আত্মাকেও।